গরুর মাংস পৃথিবীর বিভিন্ন অংশে একটি অত্যন্ত জনপ্রিয় প্রোটিন উৎস। এটি শুধুমাত্র সুস্বাদু নয়, পুষ্টির দিক থেকেও এক গুরুত্বপূর্ণ খাদ্য। তবে গরুর মাংস খাওয়ার সঙ্গে কিছু স্বাস্থ্যগত ঝুঁকি ও সতর্ক রয়েছে, যা জানলে আপনি এটি উপভোগ করতে পারবেন আরও বেশি সচেতনভাবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গরুর মাংসের উপকারিতা, এর খাওয়ার ঝুঁকি এবং কতটুকু খাওয়া নিরাপদ তা নিয়ে। গরুর মাংসের উপকারিতা। গরুর মাংসে প্রচুর পরিমাণে protein, iron, zinc, vitamin B বারো ও অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে, যা শরীরের নানা গুরুত্বপূর্ণ কাজের জন্য অপরিহার্য। এই মাংস বিশেষ করে শরীরের কোষ গঠন, শক্তি সঞ্চয়, রক্ত সঞ্চালন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। আয়রন ও ভিটামিন বি বারো আমাদের রক্তের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গরুর মাংসে এসব উপাদান সঠিক মাত্রায় থাকে। এছাড়া গরুর মাংসের মধ্যে রয়েছে এক ধরনের প্রাকৃতিক কোলাজেন, যা হাড় ও যৌথ স্বাস্থ্য সুরক্ষায় কার্যকরী ভূমিকা রাখে। নিয়মিত গরুর মাংস খেলে হাড়ের শক্তি বৃদ্ধি পায় এবং এর মাধ্যমে অস্টিওপোরোসিস বা হাড়ক্ষয়ের ঝুঁকি কমানো যায়। গরুর মাংসের ঝুঁকি। তবে গরুর মাংসের খাওয়ার কিছু স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, বিশেষ করে যখন এটি অতিরিক্ত পরিমাণে খাওয়া হয়। গরুর মাংসে সাধারণত উচ্চ পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট ও কোলেস্টেরল থাকে, যা হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। অতিরিক্ত লাল মাংস খাওয়ার কারণে স্ট্রোক, ডায়াবেটিস এবং ক্যান্সারের মতো মারাত্মক রোগের ঝুঁকি তৈরি হতে পারে। এছাড়া অনেক গরুর মাংসে ক্ষতিকর ব্যাকটেরিয়া বা প্যারাসাইট থাকতে পারে, বিশেষত যদি সঠিকভাবে রান্না না করা হয়। এটি খাদ্যবাহিত রোগের কারণ হতে পারে। তাই গরুর মাংস খাওয়ার আগে তা ভালোভাবে রান্না করা প্রয়োজন। কতটুকু খাওয়া নিরাপদ? গরুর মাংস খাওয়ার নিরাপদ পরিমাণ ব্যক্তির বয়স, স্বাস্থ্য ও জীবনধারার ওপর নির্ভর করে। সাধারণত দিনে একশো কুড়ি মাইনাস একশো পঞ্চাশ গ্রাম গরুর মাংস খাওয়া নিরাপদ। তবে যাদের হৃদরোগ বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা রয়েছে, তাদের জন্য গরুর মাংসের পরিমাণ কমিয়ে দেওয়া উচিত। বিশেষজ্ঞরা পরামর্শ দেন সপ্তাহে তিন থেকে চারবারের বেশি গরুর মাংস খাওয়ার পরিমাণ না বাড়াতে। গরুর মাংসের মধ্যে যে উপকারিতা রয়েছে তা অস্বীকার করার উপায় নেই, তবে এর অপব্যবহার স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হতে পারে। তাই নিয়মিত এবং স্বাস্থ্যসম্মত পরিমাণে গরুর মাংস খেলে উপকারিতা বেশি, ঝুঁকি কম। সচেতনভাবে, সঠিকভাবে রান্না করা এবং সীমিত পরিমাণে খেলে গরুর মাংস হতে পারে একটি সুস্থ ও পুষ্টিকর খাদ্য। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।